আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে একটা হচ্ছে যে দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমার সাথে। সকালে ঘুম থেকে উঠে যখন আমি পাখির কলোনি থেকে যাই, গিয়ে দেখি ফার্স্টে হচ্ছে ঘুঘুটা এভাবে বসে আছে। আমি ভাবতেছি হয়তো বা পানির পাশে বসে আছে, যেহেতু হয়তো বা পানি খাওয়ার পর ওখানে বসে রয়েছে। যেহেতু আমি কালকে রাত্রে ওকে খুবই সুস্থ একদম সবল পাখিকে দেখে গেছি, তো এখানে এভাবে মারা যাওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি এটা মাথায় আসেনি। তো যখন হচ্ছে যে আমি একদম কলোনির সব কাজ শেষ, খাবার টাবার দেওয়া শেষ, তখন ওকে আমি পানি দিতে গেছি, গিয়ে দেখি এভাবে ও মরে পড়ে আছে। আমি কি আল্লাহ, অবাক করার বিষয়, এভাবে কিভাবে মরা সম্ভব? কারণ ওই পাখিটা আমি জানি যে একদমই সুস্থ। আমি গেছি রাত্রে যখন হচ্ছে ওরে আমি ঘরে খাবার দিয়ে খুব সুন্দর করে রেখে যাই, তখন দেখছি একদমই ফুললি অসুস্থ। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে ওর মারা যাওয়ার রিজন হতে পারে কি যে ওর ডিম দেওয়ার অবস্থাতে ছিল, আর ও কালকে আমার একটা ছোট ভাই ওকে ধরছিল, ধরে হচ্ছে যে খাঁচা থেকে বের হয়ে গেছিল যখন, তখন হচ্ছে ওকে ধরে আবার খাঁচায় ঢুকেছে। তো আমি ভাবতেছি হয়তোবা যদি ওকে হচ্ছে চাপ দিয়ে ধরে থাকে তাহলে হয়তোবা ডিমটা ওর পেটের মধ্যে ফেটে গেছে, যার কারণে ও মারা যেতে পারে। এছাড়া আমার কলোনিতে কোনো সাপ মানে ইঁদুর মানে অ্যাটাক করে না। আর আসলে হচ্ছে যে আমার ঘুঘুটা কী জন্য মারা গেছে সেটা আমি সঠিক নোটিস করতে পারিনি এখনও, হয়তোবা এটা আমার মনে হচ্ছে যেটা সেই কারণটাতে জন্য ও মারা গেছে, আমার মনে হচ্ছে এটাই হবে। তো যাই হোক, সবাই সবার পাখিগুলা খেয়াল নেবেন। আর দেখেন এই যে পাখিটা যে আমার মরে আছে, এর জন্য কিন্তু কোনো একটা পাখিরও কোনো কাজ বন্ধ নাই। সবাই ঘুরতেছে, খাইতেছে, সব পাখিগুলাই যে মজা করে আপেল খাচ্ছে, আঙুর খাচ্ছে, আর কিন্তু ও ঘুমায়া রইছে। আসলে হচ্ছে যে আমাদের মানুষও কিছু মানুষ আছে যে আমরা যখন মারা যাব, যাওয়ার পরে ঠিক আমাদের সাথে এটাই ঘটবে। সবাই সবার কাজ করবে, সবাই সবার মতো ভালো থাকবে, কিন্তু আমাদের খোঁজ ওই যতক্ষণ পর্যন্ত না আমাদের কবর দাফন করা হবে ততক্ষণ পর্যন্ত আর কেউ আমাদেরকে ভুলবে না, ততক্ষণ পর্যন্ত হয়তো বা কেউ মায়া কান্না কানবে। যাই হোক, তারপরে হচ্ছে যে আমি বলি আমার পাখিটার হচ্ছে যে আমি যেদিন নিয়ে আসছিলাম তারপরে থেকে আমার সাথে খুবই সুন্দরভাবে ও মিশে যেত, আমার কলোনিতে খুব সুন্দরভাবে ওড়াউড়ি করতো। যাই হোক, আমি ওর একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তারপর হচ্ছে তো ফার্স্ট টাইম যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটাতে ও মারা গেছে। আর এভাবে সবাই মরতে হবে সবারই। তো যাই হোক, আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ফার্স্ট টাইম আমার কলোনিতে একটা পাখি মারা গেল, যেটা কিনা আমার ডায়মন্ড ডব, আমার পৃথিবীর সবচেয়ে ছোট ঘুঘু ওরা, ছোট প্রজাতির ঘুঘু। আর ওদের পাশে ছিল যে আমার কিং কোয়েলগুলা। তো কিং কোয়েলগুলাও কিন্তু খুব সুন্দর আছে মাশাআল্লাহ। কিন্তু হচ্ছে যে ওদের কোনো ক্ষতি হয়নি, কিছু হয়নি। আর সবাই ঘুরতেছে ফিরতেছে খাইতেছে, শুধু ওই মারা গেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।